সমাজ সংস্কারক এবং জাতি জাগরণ ও নারীর অধিকার আন্দোলনের অন্যতম পথ প্রদর্শক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। রংপুর জেলার মিঠাপুকুর থানার অন্তর্গত পায়রাবন্দ ইউনিয়নে 1880 সালে 9ই ডিসেম্বর এক সম্ভ্রান্ত মুসলিম জমিদার পরিবারে বেগম রোকেয়া জন্মগ্রহণ করেন। পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের এবং মাতা রাহাতুন্নেসা সাবেরা চৌধুরানী। শিক্ষা ব্যতীত নারী জাতির অগ্রগতি ও মুক্তি সম্ভব নয়, এ সত্য তিনি অনুধাবন করেছিলেন। তার পক্ষে প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করা সম্ভব হয়নি। বাড়িতে বড় বোন ও ভাইদের সহায়তায় তার লেখাপড়া শুরু হয়। পরবর্তীতে এক মেমের কাছে শিক্ষার সুযোগও পেয়েছিলেন।
এইভাবে বাংলা ও ইংরেজি দুই ভাষা ভালোভাবে আয়ত্ত করেন। ভাগলপুর নিবাসী সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে রোকেয়ার 1898 সালে বিবাহ হয়। স্বামী ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। সমাজ সচেতন, কুসংস্কার মুক্ত ও প্রগতিশীল মানুষ। Begum Rokeya Sakhawat Memorial Girls School স্থাপন করেন। সাখাওয়াত গার্লসে একাধিক বিষয়ে মেয়েদের শিক্ষা দেয়া হতো। বেগম রোকেয়ার লেখা কয়েকটি উল্লেখযোগ্য রচনা হল মতিচূর, পদ্মরাগ, অবরোধবাসিনী। 1932 সালে 9ই ডিসেম্বর কলকাতায় বেগম রোকেয়া মৃত্যুবরণ করেন।